ওইদিকে যাও, আমি একটু সাত্তার ভাইয়ের কথা বলি।
আমার ডাকছেন?
আপনার এখানে ডাকছি একটা কারণে। কাশেম মাতবার ঘন ঘন আপনার বাড়িতে যাওয়া আসা শুরু করছে। আমার কাছে কিন্তু এই লক্ষণটা ভালো মনে হইতেছে না। আইস তারে আমি হালকা থ্রেট দিছি, কইছি আপনার বাড়িতে যেন আর না যায়। আপনারে অন্য কথা কয়ে আমার বিরুদ্ধে খেপায় তুলতে পারে, তাই আপনারে ডাকছি।
আর আমারে খেপাইতে পারবো না, আমি সব বুঝা ফেলাইছি। তার কারণে আমার সংসারটা ছত্রভঙ্গ হয়ে গেছে। আজকে আমি কেসের মধ্যে পড়ছি।
কেস তুলে নেওয়া যাবে, আপনি আজকালের মধ্যে ভাবিনি নেওয়া বাড়িতে উঠা যাবেন। বাড়িটা এমনি খালি ফালা রাখা যাব না।
জি।
আমি ভাবির লগে কথা কমু, আর আপনি ফোয়ারার খোঁজ নেন, ওরে বাড়িতে আনার চেষ্টা করেন।
পরার তো ফোন করছি, তো ফোন ধরে নাই। ওই কানটা কাহার লোকে যোগাযোগ করছি, উনি কিছুই জানায় নাই। আপনি একটু কষ্ট করে পরে একটা ফোন দিয়েন। আমি ইয়ে নিয়া বাখারে নিয়া ঢাকা যেতেছি।
বাঁকা ভাইয়ের চিন্তা করেন না, বাঁকা ভাই আপনার লগে যাইব না।
আচ্ছা, আগে আপনি খোঁজটা বাইর করেন যে ফোয়ারা কই আছে, তারপর দেখা যাইব না।
আচ্ছা
আপনি একটু মামলাটা তোলার ব্যবস্থা করেন।
ঠিক আছে, দেখি যান আপনি।
জি।
হ ভাইজান কন?
দিবা, তুমি কি তোমার ভাবিরে ফোন করছিলে নাকি?
হ, এইটা নিয়ে আপনারে ফোন করতে চাইছিলাম, নানান ঝামেলায় আসলে ভুলে গেছি। পুলিশ আব্বাস বিয়ার খবর জানার লেগা আমার কাছে আইছিলেন, এইটা জানানোর লেগা আমি ভাবিরে ফোন করছিলাম। আর ভাবি আমার লগে এমন ব্যবহার করলেন,
শোনো এই দিবা, তুমি এক কাজ করো, মানে আমি যেটা বলতে যেতেছি, তুমি তারে আর ফোন টোন দিও না। তোমার ব্যাপারে একটু ওর অ্যালার্জি আছে, বুঝছো?
খালি খালি উনি।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, এই ব্যাপারটা বাদ দাও। তুমি আসো কই এখন?
And now you're someone new, they can't keep their eyes off you.
বড় অফিসে?
না, গ্রামের ভিতরেই আছি। সাত্তার ভাইয়ের বাড়ির উপরে কাশেম মাতবরের নজর পড়ছে।
পড়ুক পড়ুক, কোনো অসুবিধা নাই। কোনো তুমি এর মধ্যে আবার মাথাটাতে দিও না।
মাথা তো দিয়া ফেলাইছি ভাইজান,
ওহো, ভুল করছো। এই সাত্তার মণ্ডল আমাকে সম্মান নষ্ট করানোর জন্য কিন্তু সালিশের মধ্যে উগান্ডারে জড়াইছে। কাশেম মাতব্বরে ঘুষ দিয়া, মানে টাকা দিয়া উগান্ডারে জুতা মারার পরিকল্পনা করছিল।
সবই জানি ভাইজান, সব মনে আছে আমার। দিবা হিসাবে সব কথা আমার সবসময় মনে থাকবো, কিন্তু চেয়ারম্যান হিসেবে তো সব কথা সবসময় মনে রাখা ঠিক না ভাইজান।
যে আমারে ভোট দিছে আমি খালি তার না, যে আমারে ভোট দেয় নাই আমি তারও। আর তাছাড়া সামনের ইলেকশন আরো অনেক কঠিন হইব। আব্বাস বিয়াই তার পোলারে চেয়ারম্যান পদে খাড়া করাইব, তিনি কিছুতেই আমারে জিততে দিতে চাইব না।
না না, আমার মনে হয় না তিনি তা করবে। শোনো, সালিশে যে তুমি ভূমিকাটা রাখছো এটা তার মনে থাকবে অবশ্যই, আমি মনে করি মনে থাকবেই।
রাখলেই ভালো, আর না রাখলে নাই।
আচ্ছা শোনো, রাত্রে একটু দেখা করো, আর রোদ্রের মধ্যে বেশি ঘোরাঘুরি করো না, বুঝছো? হিট স্ট্রোক হয়ে যেতে পারে, বাংলাদেশে কিন্তু অনেকেই হিট স্ট্রোকে মারাও গেছে, স্কুল কলেজ পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, বুঝছো?
রিক্সাওয়ালারা যেমনি এই গরমের মধ্যে রিক্সা চালায়, সেই কথা ভাবলে আর গরম লাগে না ভাইজান।
<laughs> না ঠিক আছে, দায়িত্বশীলতার জায়গা থেকে এইভাবে ভাবলে তো সবসময় চলবো না। অন্যের উপকার করতে গেলে নিজেকে তো সুস্থ রাখতে হইব। শুটিং এর মধ্যে দেখো না, নায়ক নায়িকা গো মাথার মধ্যে ছাতা ধরে থাকে, আর যারা ছোটখাটো ক্যারেক্টার করে, সাইড ক্যারেক্টার, হ্যাঁ গো মাথায় কিন্তু ছাতা টাতা ধরে না বা ওইভাবে যত্ন নেয় না। এটা বাস্তবতা, এটা মানতে হইব।
বুঝতে পারছি, আর কোয়া লাগবো না। যার মাথার উপরে গুড্ডি তালুকদার থাকে তার ছাতার দরকার হয় না।
আরে কি কইতাছ, তোমার আমার প্রতি কেয়ার দেখা আমার আমার বোনটার কথা, ছোট বোনটার কথা মনে হইতাছে। এই যে গেল, আর কোনো যোগাযোগ রাখলো না। এখন তো তুমি আমার বোন, আমি তোমারে আমার নিজের বোনের মতো মনে করি। আমার সবসময় আনন্দের মধ্যে রাখবা, কখনো কষ্ট দিও না, বুঝছো?
জি।
ঠিক আছে, রাখি।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।